ফেলে দেওয়া জিনিস দিয়ে যে এত সুন্দর একটা মজা সুস্বাদু ভর্তা বানানো যায় সেটা আসলে না বানালে বুঝতামই না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো কিভাবে আমি মিষ্টি কুমড়া ছিলকা ভর্তা বানালাম। এখানে মিষ্টি কুমড়ার ছিলকা নিয়ে নিছি, পেঁয়াজ, রসুন, চিংড়ি মাছ, অল্প কয়েকটা শুকনো মরিচ নিয়ে নিছি। আর এইটা মোটা মোটা করে ছেলা হয়েছে যেহেতু ভর্তা বানাবো। আর আপনারা যখন চিংড়ি মাছ বাজার থেকে আনবেন অল্প কয়েকটা করে আসলে সরিয়ে রাখতে পারেন এইসব ভর্তা বাড়তির জন্য। আসলে চিংড়ি মাছ এমন একটা জিনিস মানে খাবার যেটা সব কিছুর মধ্যে দিলে আসলে খুবই মজা লাগে। প্রথমে ভাজাভাজি পর্বে চলে যাব। প্রথমে চিংড়ি মাছগুলি তেলে ভেজে নিব। অনেকে তেলে নেয়, তেলে নেওয়াটা আমার কাছে ভালো লাগে না, তেলে ভেজে নিলেই খুবই ভালো লাগে। তারপরে একটু বেশি পরিমাণ তেল দিয়ে দিব, কারণ সবগুলি আমি এই এক একই তেলে ভেজে নিব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেলে দিয়ে দিব হচ্ছে শুকনা মরিচ। শুকনা মরিচগুলি অবশ্যই আপনারা লাল লাল করে ভাজার চেষ্টা করবেন, আঁচ কমিয়ে, কারণ লাল করে না ভাজলে, কালো করে ভাজলে আসলে ভর্তার কালার চেঞ্জ হয়ে যায়। এটা হচ্ছে একটা টিপস। তো এখানে পেঁয়াজ রসুনও আমি ভেজে নিব। আর ভেজে নেওয়ার কারণ হচ্ছে ভর্তাটা কিছুক্ষণ সংরক্ষণ করা যায়। আপনারা যদি শেষে কাঁচা পেঁয়াজ আমি ব্যবহার করছি, সে কাঁচা পেঁয়াজটা ব্যবহার না করে শুধু ভাজা পেঁয়াজ ব্যবহার করেন তাহলে খুব মানে অনেক দিন পর্যন্ত আপনারা ফ্রিজে রেখে এটা খেতে পারবেন। অন্তত তিন চার দিন তো খাওয়াই যাবে। বেশি পরিমাণ বানিয়ে রাখবেন আর খেয়ে নেবেন। তারপরে একই তেলে দিয়ে দেবো হচ্ছে মিষ্টি কুমড়ার ছিলকাগুলি। তো এখানে একটু লবণ দিয়ে আমি ছিলকাগুলি দিয়ে দিছি। আপনারা চাইলে সিদ্ধ করে তারপরে একটু ভেজে নিতে পারেন। তো আমি ডাইরেক্ট ভেজে নিছি, কারণ মিষ্টি কুমড়া কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না। তারপরে এখানে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। এখন সব কিছু প্রিপারেশন করা শেষ। তো এখানে দেখিয়ে দিব কি কি নিছি। এখানে শুকনা মরিচ, চিংড়ি মাছ, পেঁয়াজ রসুন ভাজা, ছিলকা ভাজা, আর হচ্ছে আমি একটা কাঁচা পেঁয়াজ দিব, আর হচ্ছে ধনিয়া পাতা দিব। শীতের দিনে আসলে ধনিয়া পাতা না দিলে ভর্তাটা ভর্তা মনে হয় না। আর এখানে ভর্তা যেহেতু সরষের তেল তো মাস্ট লাগবেই। চলে যাব বাটাবাটিতে। তো পাটা বিছিয়ে নিয়ে নিলাম। পাটাতে হচ্ছে শুকনা মরিচ আর লবণ। লবণ দিয়ে আসলে সব কিছু বাটলে তাড়াতাড়ি কিন্তু নিপিস নিপাস হয় আর কি। এটা হচ্ছে আরেকটা টিপস, মানে লবণ দিয়ে যে কোনো জিনিস বাটাবাটি করবেন, দেখবেন যে খুব তাড়াতাড়ি বাটাবাটি হয়ে যাচ্ছে। শুকনা মরিচ বাটার পরে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলি। চিংড়ি মাছগুলি বেটে এখন এখানে দিয়ে দেবো ভাজা পেঁয়াজ রসুনগুলি। পেঁয়াজ রসুনগুলি ভাজা হয়ে মানে বাটার জন্য একটু নিপাস করেই বাটবো, যেহেতু ভর্তা একটু মিহি না হলে ভালো লাগে না আসলে আমার কাছে। আর যেগুলি মানে একটু গোটা গোটা থাকে সেগুলি তো গোটা গোটা থাকে, তো এই ভর্তাটা একটু মিহি করেই আমি বাটার চেষ্টা করতেছি। আর পাটায় না বেটে আপনার সব কিছু কিন্তু ব্লেন্ডারও দিয়ে করতে পারেন, যেহেতু আজকাল আমাদের অনেক কম সময় থাকে হাতে। তো আমি পাটাই বেটে ভর্তা খেতে বেশি পছন্দ করি। তারপরে এটাকে নিপাস করে যে বেটে নিলাম, তারপরে এখানে দিয়ে দিব হচ্ছে মিষ্টি কুমড়ার ছিলকাগুলি। ছিলকাগুলি কিন্তু খুব সহজেই বাটা হয়ে যাচ্ছে, আপনারা দেখেন এই যে বেশি একটা সমস্যা হচ্ছে না, যেহেতু সিদ্ধ করা আর যেহেতু ভাজা নরম, তো মিষ্টি কুমড়া এমনিতেই নরম। তো এর পুরোটা ভেজে বেটে নিয়ে তারপরে চলে যাচ্ছি পরবর্তী পর্যায়ে।
সুন্দর মতো বেটে এটাকে এখানে দিয়ে দিব হচ্ছে ধনিয়া পাতা আর কাঁচা পেঁয়াজটা। একটু পাটা মানে পুঁতা দিয়ে হালকা ডলা দিব যেন নিপাস না হয় আর কি, পেঁয়াজগুলি খুলে খুলে যায়। তারপরে এগুলি সবগুলি একসাথে মিশানোর পালা। এই মিশানোটা আমার কাছে খুবই ভালো লাগে। আর মিশানোর পরে সুন্দর করে এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে, যেহেতু ভর্তা বলছি সরষার তেল না দিলে আসলে ভর্তা কমপ্লিট হয় না। এখানে একটু ওটাকে গোল করে খুলে নিয়ে এখানে দিয়ে দিব সরষার তেল, অল্পই দিব, বেশি দিব না। আর ভর্তা মানে সরষার তেল আর পেঁয়াজ মরিচের চট্টা, তার নাম হইল ভর্তা। মানে পেঁয়াজ আর বেশি মরিচ দিতে হয়, তার নাম হচ্ছে ভর্তা। তারপরে ভর্তা বানাবো, পাটাতে মুছে ভাত খাবো না তা কি হয়। তো এই যে আমার ভর্তা হয়ে গেছে। তো এখানে আমি পাটাটা মুছে ভাত খেয়ে নিলাম। আসলে এটা আমার খেতে খুবই ভালো লাগে। আমি যখনই ভর্তা বানাই এই কাজটা অবশ্যই করি এবং আমার খেতে খুবই ভালো লাগে। আর এই যে হচ্ছে আমার ভর্তা ফাইনাল লুক। তো আপনারাও এভাবে একদিন ট্রাই করে দেখতে পারেন। তো ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য।